আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করে দেখতে পাচ্ছেন স্পাইসি চিকেন ভুনা, কষা ভুনা একই চিকেন কষা এন্ড khichuri.
কষা
দেখতে পাচ্ছেন খিচুড়িটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, গ্রান কি বের হয়েছে, অনেক গ্রান,
মুগ ডাল দিয়ে পোলার চাল দিয়ে khichuri, মানে পোলার চাল দিয়ে আর হচ্ছে মুগ ডাল দিয়ে খিচুড়িটা করছি।
অনেক মজা গ্রান। khichuri মানে মাংস লাগবে না, khichuri এমনি খাওয়া যাবে, এরকম একটা ফ্লেভার আছে। গাইজ আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট, কঠিন কঠিন পানিশমেন্ট দেওয়া হবে। তো পানিশমেন্টটা কি বুঝতে পারছো তো?
আমি দিব আজকে পানিশমেন্ট।
আর চিকেনের পিসগুলো এক সমানভাবে করা হয়েছে, এক সমানভাবে নেওয়া হয়েছে, সম্পূর্ণ খেয়ে শেষ করতে হবে। যে হারবে তার জন্য থাকবে কঠিন punishment. Ready? One two three, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে রাখতে হবে, এখানে রাখলাম, সালাদ টালাদ যা আছে সব রাখলাম এখানে। ও মা, খাওয়া শুরু করে দিয়েছি দি।
প্রথমে পানি।
বিসমিল্লাহ,
খিচুড়িটা কিন্তু অনেক মজা, ঝরঝরা khichuri.
দাও রেডি। মাথা হুম, আলহামদুলিল্লাহ। তবে
কেন?
হয়ে গেছে?
Khichuri কিন্তু খালি খালি বেশি ভালো লাগতেছে না, khichuri তো গলা আটকে যায়।
আল্লাহ, হুম,
হুম,
শেষ।
খিচুড়িটা বেশি হয়েছে না।
ভাই আমি এক পিস কমাইছি, তুমি এক পিস কমাও, খাইতে পারবো না গাইজ, এক পিস করে রেখে দিলাম। রেডি? তেল জিতবো আমি,
আমি স্যালেন্ডার করতেছি মনে হয় না,
পারবা? হুম,
খিচুড়িটা বেশি নিয়ে নিছা।
হার মানছো?
পরিচালক khichuri এত বেশি খাওয়া যায়? এক প্লেট নিয়েছে পরে আবার
এক দুই দুই তিন, আমার দুই পিস ভাত তোমার আমার সমান, আমি তো খাইতে পারবো, তুমি পারবা না।
তিন পিস, তিন পিস, দুই পিস ভাত।
আর যখন চ্যালেঞ্জ করলো তুমি পারবা না। ওকে, পেট ভরে গেছে বাবারে বাবা।
খিচুড়ি কিন্তু অনেক বেশি নেওয়া হয়েছে, আর মুরগি কিন্তু মাংস কিন্তু দেখতে পাচ্ছি অনেক প্লেট ভরে নেওয়া হয়েছে। আমার মাত্র সাড়ে তিন পিস, আর দুই পিস।
ওকে, দেখা হচ্ছে পানিশমেন্টে। ওকে, চলে আসছি পানিশমেন্টটা নিয়ে। সো আজকে পানিশমেন্ট কি দেব, এটা নিয়ে আসছো কেন বলো? এটা তো কথা ছিল না, এটা কি নিয়ে আসছো বলো?
আমি যেটা পানিশমেন্ট দেবো সেটাই তোমার নিতে হবে,
ওরে আল্লাহ, আমি নিব পানিশমেন্ট?
তুমি একটু নেবে।
আজ আর ফেসল করো না।
আচ্ছা, আমি যদি পানিশমেন্ট নেই তাহলে আমার মতো পানিশমেন্ট দিবে আর কি।
না, কথা হয়েছিল না, যারা কথা হয়েছিল এটাই হবে।
নো নো নো
না না না, যারা কথা হয়েছিল একটা টমেটো কথা হয়েছিল কিন্তু, বলো।
মানে এক, ঠিক আছে, টমেটো দিয়ে কাঁচামরিচ না দিয়ে এটা দাও।
ঠিক আছে,
তো বড় টমেটো দিচ্ছ, ছোটটা নাও।
এই যে কেন কি হয়েছে, টমেটো খেতে পারবো না? এই যে টমেটোটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে কি
এই যে আমি দেখাচ্ছি।
তিল ভাজা, মানে তিলের ইয়ে আর কি, মোরালি, তিলের মোরালি।
হুম, মোরালি
সো তিলের মোরালি দিয়া আজকে টমেটো বার্গার খাবে। আহা, কেমন লাগবে আল্লাহ জানে। খাও। ওরে আল্লাহ, না একসাথে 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 হবে না, হবে না, একদম সেটিং, এগুলো করলে কেমনে হবে বলো দি?
একদম তুমি করছিলে এরকম, আমি যে কি জানি দিয়েছিলাম আলতো লাগতেছিল।
আচ্ছা এখন তো খাও।
হুম,
আল্লাহ, পুরাই বাটপারি।
বাটপার তুমি আমার সাথে করছো।
একদিন কবে করছিলাম, এটা এখন দেখাইতে হবে।
হুম, ওরা
চিন্তা করছেন তাহলে আর আজকে পানিশমেন্ট কেমনে কি হলো?
ওরা
আচ্ছা পানিশমেন্ট তো আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাঁচামরিচ খাওয়ার সাথে একটা কাঁচামরিচ, একটা কাঁচামরিচ, একটা কাঁচামরিচ, দাঁড়া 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 দাঁড়া, ছোট ছোট একটা কাঁচামরিচ দিই।
নো নো নো, এরকম না, তুমি করছো। জীবনও না, এরকম তো না না, আমি কি দিছিলাম? আমি দিছিলাম নাকি?
আচ্ছা ছোট একটা কাঁচামরিচ দিই, এটার সাথে খাও।
নো, আমি কি দিছিলাম তো? আমি আমি তোমার দিতে আবার দিছিলাম, তুমি তো এরকমটা করছো। আমি কি সেকশন দিছিলাম? আমার তো ঠিক খেয়াল আসতেছে না।
আল্লাহ, কান্ডামি কান্ডামি, হ্যাঁ একরকম কান্ডামি। আর মানে এখন আবার আগামী ভিডিওতে অনেক কঠিন পানিশমেন্ট একটা নিয়ে সামনে আসবো। ওই পানিশমেন্টটা ওকে দেওয়ার ট্রাই করবো, চেষ্টা করব দেওয়ার জন্য। এই পানিশমেন্টটা আগামী দেখা যাক কে হয়।
ওই পানিশমেন্টটা তোমার নিতে হবে,
আর এই পানিশমেন্টের সামনে নিয়ে বসবো, এক আপনাদের সামনে উপস্থাপন করে নিয়ে বসবো, হ্যাঁ আপনাকে দেখায় নিয়ে বসবো যাতে পরবর্তীতে বলতে না পারে, কান্ডামি না করতে পারে, এরকমটা সামনে নিয়ে বসবো।
কান্নামি না করতে পারে।
যে হারবে সেই এই পানিশমেন্টটা গ্রহণ করবে, ঠিক আছে? ওকে। আর আজকের গাইজ কি বলবো, চিকেন কষাটা, বাইরে বৃষ্টি, আর এই জন্য বলছি যে আজকে চিকেন কষা দিয়ে khichuri খাই, অসাধারণ হয়েছে কিচেন ইয়াটা, মানে কি কিচেন ইয়া চিকেন কষাটা খুবই ভালো লেগেছে আমার কাছে, অনেক মজা পাইছি।
আজকে কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, মানে আজকে অনেক সকাল থেকে বৃষ্টি, খিচুড়িটা এবং মাংসটাও।
আর খিচুড়িটা অনেক বেস্ট ছিল, তাই না? ওকে, আর দেখা হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টা পর আপনাদের সামনে। আমরা কিন্তু এখন প্রতিনিয়ত আজকে ধরেন আজকে সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে আমরা ভিডিও আপলোড দিই আমাদের চ্যানেলের মধ্যে। আপলোড দেওয়ার পর মাঝখানে দুদিন গ্যাপ যা, তিন দিনের মাথায় কিন্তু আমরা আবারও আমাদের ভিডিও আপলোড দিয়ে থাকি। হ্যাঁ, সো আটচল্লিশ ঘন্টা পর পর নাকি বলতে গেলে আটচল্লিশ ঘন্টা পর পরে আমরা ভিডিও আমরা আমাদের চ্যানেল এই আপলোড দিই। যারা আমাদেরকে খুবই ভালোবাসেন, আমাদের ভিডিও অপেক্ষা থাকেন, আমাদের ভিডিও রেগুলার দেখেন, তারা জানলে অবশ্যই আপনাদের সুবিধা হবে। আমরা কিন্তু আটচল্লিশ ঘন্টা পর পর আপনাদের কাছে একটা ভালো মানের ভিডিও উপস্থাপন করবো ইনশাআল্লাহ। সো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের পছন্দের মতো খাবার অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন, আমরা সেই খাবারগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো চ্যালেঞ্জের মাধ্যমে ইনশাআল্লাহ।
কমেন্ট করে জানাবেন।
সো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।